আজ সন্ধ্যায় মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। দীর্ঘ সফরের শেষ ম্যাচে আজ বাঘে সিংহের লড়াই। আগের দুই সিরিজ হেরে আজ জিততে পারলেই এক সিরিজ জয় নিয়ে দেশে ফিরতে পারবে টাইগাররা। সেক্ষেত্রে আরও শক্তিশালী হতে একাদশে আসতে পারে পরিবর্তন, আর সাজানো হতে পারে ভিন্ন পরিকল্পনাও। তিন ম্যাচের রোমাঞ্চকর টি টোয়েন্টি সিরিজে এখন এক এক সমতা। প্রথম ম্যাচে শ্রীলঙ্কা বড় জয় পেলেও দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। ফলে আজকের তৃতীয় ও শেষ ম্যাচটি এখন সিরিজ নির্ধারণী। দুই দলেরই একটাই লক্ষ্য, সেই শেষ ম্যাচ জিতে ট্রফি হাতে তোলা। এই গুরুত্বপূর্ণ ম্যাচে একাদশে একটি পরিবর্তন আনতে পারে বাংলাদেশ। বাদ পড়তে পারেন মেহেদী হাসান মিরাজ, তার জায়গায় সুযোগ পেতে পারেন অফ স্পিনার ও ব্যাটিং অলরাউন্ডার শেখ মাহেদী হাসান। তাছাড়া সেক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারিকে নামানো হতে পারে পাঁচ নম্বরে, যেখানে নিজেকে মেলে ধরতে আরও সময় ও সুযোগ পাবেন তিনি। এই ম্যাচে বাংলাদেশের ব্যাটারদের উচিত হবে আরও আগ্রাসী ব্যাটিং করা, কেননা সাইফুদ্দিন রিশাদ যুক্ত হওয়ায় দলে নয় জনই ব্যাটার রয়েছে। ব্যাটিং লাইন আপে ওপেন করবেন তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন। তিন নম্বরে থাকছেন অধিনায়ক লিটন দাস, যিনি দ্বিতীয় ম্যাচে হাল ধরেছিলেন দারুণভাবে। চার নম্বরে খেলবেন ফর্মে থাকা তাওহিদ হৃদয়, আর পাঁচে থাকবেন শেষ ম্যাচে ঝড় তোলা শামীম হোসেন। ফিনিশিংয়ের দায়িত্বে থাকবেন জাকের আলী অনিক, যিনি কিপিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও কার্যকর। অলরাউন্ড ভূমিকায় দলে আসতে পারেন শেখ মাহেদী, যিনি বল হাতে কার্যকর স্পিনার, আবার ব্যাট হাতেও সাহসী। স্পিন আক্রমণে থাকছেন রিশাদ হোসেন, আর পেস বোলিংয়ের দায়িত্বে থাকবেন মোহাম্মদ সাইফুদ্দিন, শরীফুল ইসলাম ও মুস্তাফিজুর রহমান। তিনজনই ডেথ ওভারে দারুণ কার্যকর। সব মিলিয়ে একটি পরিবর্তন এনে ভারসাম্যপূর্ণ একাদশ নিয়ে আজ সন্ধ্যা সাড়ে সাতটায় সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। লক্ষ্য একটাই, জয় দিয়ে শেষটা রাঙানো।